আজকে বেলা দুইটার সময় ঢাকা আট আসনের ইনকিলাব মঞ্চের যিনি আহ্বায়ক আছেন, মুখপাত্র আছেন জনাব হাদি ভাই, উনি জুমার নামাজ আদায় করে বের হয়েছেন। ইতিমধ্যেই সন্ত্রাসীরা গুলি করে তাকে হত্যার দিকে ঠেলে দিয়েছে, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তাকে গুলি করেছে, এই বাম কানের নিচ দিয়ে গুলিটা লেগেছে, বাম কানের নিচ দিয়ে তার গুলিটা লেগে গেছে। সে এখন ক্রিটিক্যাল অবস্থায় কোমায় আছে, যেটা ডাক্তারি পরিভাষায় বাংলাতে বলে ব্রেন ডেথ আর কি। এটা মানে যেখানে গুলিটা লেগেছে এতে তার ব্রেন শেষ হয়ে যাওয়ার এরকম সংখ্যায় আছে। এখন তিনি মেডিকেলে কোমায় আছেন। তিনি ঢাকা আট আসন থেকে নির্বাচন করবেন। এখানে হেভিওয়েট তিনজন প্রার্থী আছে। এক হচ্ছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব হাদি ভাই, দুই নম্বর হচ্ছে বিএনপির আপনার হচ্ছে কি নাম কি আব মির্জা আব্বাস, মির্জা আব্বাস সে আসনে আছেন। তিন নম্বর হচ্ছে আমাদের সিরাজগঞ্জেরই কৃতি সন্তান জনাব হেলাল উদ্দিন ভাই, অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, উনি সেখানে আছেন জামাতের প্রার্থী। এখন এই গতকালকে ওনাকে ফোনে হুমকি দেওয়া হয়েছিল যে তার জীবন শেষ করে দিবে। ইনকিলাব মঞ্চের এই হাদি ভাই যেভাবে কথা বলতেছিলেন, যেভাবে প্রতিবাদ করতেছিলেন, এমন একজন প্রার্থী একান্ত প্রয়োজন, এমন একজন মুখের খুবই প্রয়োজন। তো আমরা এর দ্রুত বিচার দাবি করছি। অনেক জায়গা থেকে আওয়াজ উঠেছে আটচল্লিশ চব্বিশ ঘন্টার মধ্যে এর প্রকৃত অপরাধীকে কারা ইন্ধন দিয়ে কি হত্যা করেছে তাদেরকে খুঁজে বের করা এবং তাদের তারা যদি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত থাকে, কেউ যদি এর সাথে সম্পৃক্ত থাকে, তাহলে তাদের রাজনৈতিক দল পর্যন্ত নিষিদ্ধ করে দেওয়া, এটা আমাদের সময়ের দাবি। সম্মানিত দিনী ভাইরা, আমরা আলোচনার শুরুতেই হাদি ভাইয়ের সুস্থতা কামনা করছি। সাথে সাথে যারা গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, আজকেই এমন ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, যারা রাজনৈতিকভাবে সম্পূর্ণ দেউলিয়ত্ব বরণ করে হত্যা এবং ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে চায়, বাংলার জমিনে তাদের এক বিন্দু পরিমাণ জায়গা হবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রতিদ্বন্দ্বী থাকবে, কিন্তু তাই বলে তারা মানে সন্ত্রাসী কর্মকাণ্ড করে ব্যাংক দখল করবে, তারা ভোট কেন্দ্র দখল করবে, তারা অন্যান্য জায়গা দখল করবে, এটা আর মেনে নেওয়া যায় না। কারণ এটা হচ্ছে নতুন বাংলাদেশ। আজকে আসন কমিটির মিটিং, আমরা আপনাদেরকে কথা বলতে চাই, ভোট কেন্দ্রে যদি কোনো ব্যক্তি কোনো প্রকারের দুর্নীতি করতে চায়, দাঁত ভাঙ্গা জবাব সেখানে দিতে হবে তাদেরকে।
এক ইঞ্চি তাদের ছাড়া হবে না। ওদের অস্ত্র, ওদের যত লাঠি সোটা আছে, জনতার তোপের মুখে ওদের মাটি থেকে ওদের সেগুলো উপড়ে ফেলতে হবে ইনশাআল্লাহ। যদি আমরা এটা পারি, তাহলে আগামী দিনে ইনশাআল্লাহ যারা এই দেশে কোনো হত্যার সাথে জড়িত নয়, যারা টেন্ডারবাজি, চাঁদাবাজি, বাস স্ট্যান্ড দখল করতে যায়নি, যারা সিএনজি স্ট্যান্ড দখল করতে যায়নি, জনতা আগামী দিনে ইনশাল্লাহ তাদেরকে এই ক্ষমতার আসনে বসাবে। সম্মানিত দিনী ভাইরা, আমরা আলোচনার শুরুতেই আমরা হাদি ভাইয়ের দ্রুত সুস্থতা কামনা করছি। সাথে সাথে যারা প্রকৃত অপরাধী আছে, এই অপরাধীদেরকে দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা এবং সেকেন্ড টাইমে যেন আর একটা নিরপরাধ কোনো সন্তানের দিকে, মানুষের দিকে গুলি বা ঢেল ছাড়ার মতো কোনো ধরনের সাহস এই বাংলার জমিনে কেউ যেন না পায়, এই জন্য ডক্টর ইউনূস সরকারকে আমরা অতি আহ্বান জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি, যদি হাদি ভাইয়ের কিছু হয় তাহলে বাংলাদেশে আবারও নতুন করে আন্দোলনের দাবানল জ্বলে উঠবে। হতে পারে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র এতে থাকতে পারে। এর সাথে যারাই জড়িত থাক না কেন তাদেরকে খুঁজে অবশ্যই বের করতে হবে। সম্মানিত দিনী ভাইরা।